আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। sura Humajah এর এক থেকে নয় আয়াতের বাংলা অনুবাদ।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে মানুষের নিন্দা করে আর দুর্নাম করে,
الذي جمع مالا وعدده.
যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে।
كلا لينبذن في الحطمة.
কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে নিক্ষেপ করা হবে।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী কি?
نار الله الموقدة.
তা আল্লাহর প্রজ্বলিত আগুন,
التي تطلع على الأفئدة.
যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে।
إنها عليهم مؤصدة.
তা তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে।
في عمد ممددة.
লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভে। এই ছিল সূরা হুমাজার এক থেকে নয় আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ফিল থেকে নাস এর বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।